আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদ, মা বাপরে রাজি করি ফেললে আল্লাহ রাজি হইব। সুবহানাল্লাহ, কেন সুন্দর আমল। আল্লাহ তো বন্দা আরে রাজি করি বললে সহজ একখান মাধ্যম হইয়ে দে। দুনিয়ার মধ্যে মা বাপরে সন্তুষ্ট করো, মা বাপর সন্তুষ্টির মধ্যে আয় আল্লাহ সন্তুষ্টি। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, আর যারা মা বাপর অসন্তুষ্ট করিব, মা বাপর কষ্ট দিব, আল্লাহ ইতারা মা বাপরও সন্তুষ্ট করি কিন্তু উনর ওর আয় অসন্তুষ্ট। তাহলে মা বাপ রাজি তাহলে আল্লাহ রাজি। হ, মা বাপ রাজি তাহলে আল্লাহ রাজি, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ। এত লাইক সাহাবি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইরে হদ দে, হুজুর আর মা বাপে আরে 12 বছর লালন পালন করি কি, আইয়া মা বাপর খেদমত করি 24 বছরের, আয় কি আর মা বাপর আর লালন পালন করি দিন আর হক আদায় করে দিনে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি বেড়ে ওগো উদাহরণ দিয়ে রে বুঝাই। উদাহরণ হয়ে দে, হয়তো তোমার মা বাবা যেহেতু তোমার লালন পালন করেন, এতে তোমার মা বাবার উদ্দেশ্য কি আছে, টার্গেট কি আছে? পৃথিবীত হন বাপ, পৃথিবীত হন মা এই নিয়তে সন্তান লালন পালন নকরে দে দরলি তার না হাবাইব না, এই নিয়তে নামাতে, এই নিয়তে ই যারা বাপ হইয়ে তারা বুঝিব তো। এনে ফুয়াতা আইতে লাগে দে হয়তো আর বাবা আর এই ঘরত দে আয় আর বাপরে গরিব আল্লাহ ন। হন মা বাপ সন্তান লালন পালনের ক্ষেত্রে যেদিন কষ্ট অনুভব করে, কষ্ট বরদাস্ত করে, যেদিন কষ্ট করে, হন মা বাপর নিয়ত ইয়েন না তাহা দে ইন আর আর ফুয়াইও গড়ি দিব, এলে নিয়ত না ভালে মা বাপে ফুয়াশা তো কি করে দিন, যেদিন করে বেগিন মুহাব্বত লইরে করে দে। এতাল্লা চাইয়েন না ফুয়াশারে মা বাবা লালন পালন করিবে সে বাপর টার্গেট হইতে ফুয়া বাঁচিত বড়, আর বুড়া হালে ফুয়া চায় মা বাবার খেদমত করে দে, ফুয়ার টার্গেট হইতে মরক না নামাতের অজ্ঞ ফুয়ার তো অসুখ হইয়ে বাপর ঘুম নেই। হতন ইমাম সর এটা ইয়ে রুজু একা সেবার দত্তর কি আল্লাহ ফুয়ার তো অসুখ, হতন ডাক্তারখানাত যা, হতন হাসপাতালত সেরেমিককে দূরের একমাত্র কারণ হইয়ে দে আল্লাহ বাপর দিলত মধ্যে ফুয়াইবার একখান স্পেশাল মোহাব্বত ডালি দিয়ে এই মোহাব্বত ইয়ানোর কারণে করে অসুখ হইতে ফুয়াত্তন হাঁদের দে বাপ।
আড়ি নজানের তো ফুয়াই বেড়াং করে ওল ধরে ধরে আনা নিশিকাতে বাপে। এই ফোন বড় ইয়ে আতিয়ান দিয়ে মারের দে বাবারে। হাই রে তোর ডুয়াই বে কুদিনে তোর এই দিনে তুই ওই জিয়া হেনল বানা তো ডুয়াও ই খাবাই খাবাই বড় করি কি তো তোর বাপে এই বাপি বে সামনে করে ডুয়া বেশি জ্বর কেজি ফুয়াত বাপ চিকিৎসা করে টার্গেট কি আর ফুয়া বাসক বাপ যাতে বুড়ো গিয়ে মা যাতে বুড়ো গিয়ে ফুয়া এবার মা বাবার খেদমত করে ফুয়ার টার্গেট কি ইয়ান বুঝা যাবে তো হাতে ঘরের যদি সহ্য হয় বউল্লাই মা বাবার লাই তো বউল্লাই যদি সহ্য হয়ে যায় ইতে যাইতে ঘরত আসি আইনের পর হর বাপ বউ বিচার দের আব্বা আর হেন হইয়ে আম্মা হেন হইয়ে হই হইয়ে তো ফুয়া কি হয় বাদ দাও না বুড়ো মানুষ আর সদিন বাঁচিব মরি নজার কোনি যতদিন আছে এতদিন একে খেদমত তেদমত কর না আইন করিন নে। রসুল বুঝাতে সাহাবি বেরোয়া শূন্য রে আর বাবা আর 12 বছর ফাইলে আই আর মা বাবার 24 বছর ফাইলে বদালাও যাব নে ইবারে বুঝাতে রসুল এই হয়ে রিয়া হয়তো তোমার মা বাবা তোমার যেতে লালন পালন করি গিয়ে মা বাবার টার্গেট আছিল না আর বাবা বাঁচিত বড় হোক তুই যে টাইমত বুড়া হলে তোমার মা বাবার লালন পালন করার তোমার নিয়ত ঈদে মরি নজর কিনে বাঁচানি মরানির যে ব্যবধান তুই তোমার মার খেদমত করার দিন তোমার মা তোমার খেদমত কর গিল দিন তোমার বাবার খেদমত তুই করার দিন তোমার বাপে তোমার খেদমত কর গিল দিন মধ্যে সেই ব্যবধান। সুতরাং 12 বছরের জায়গা 24 বছর ন 24,000 বছরও যদি তুই বাঁচিলে 24,000 বছরও যদি মা বাবার খেদমত করলে একদিনের মোহাব্বতর হক ফুয়ায় আদায় করি না পারি। আর এক হাদিসের মধ্যে আছে দে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে আইরে হদ হুজুর আই আল্লাহর ঘর তোয়াব গর্গি দে আর মারে হাতত করি লই আর মারে হাতত লই আই আল্লাহর ঘর তোয়াব গর্গি হাল আদায় তো হক কাহা আই আর মার হক আদায় করে দিতে কিনে। ফকল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উত্তর হদ দে একবার ন তুই যদি 70 বার যদি তোমার মারে হাতত করি লইয়ের অজগরাইয় দয় আল্লাহর ঘরত ঘুরাইয় দয় একদিনের হক মার একদিনের হক কোনোদিন ফুয়ায় আদায় করিতে তুমি একদিনের হক আদায় করিতে তুমি। এটা যারার ঘরের মধ্যে মা বাবা আছে ই নেই যে জানন নান নীলের মৌলানা হুসাইন আহমদ সাহেব আছিল মারা গিয়ে ইবে ওকে মেসাল দিয়ে দে হয়তো মা বাপ হইয়ে দে জান বই দে লঙ্গি হতজ্ঞ মানুষ সাগরের মধ্যে ডুবি যার গই। এখন ইবে যদি লঙ্গি ধরতে চাইলে জান যার গই, জান বাঁচাইতে চাইলে লঙ্গি সারি দিয়ে আবার কেন করিব, কি করিব? ইয়ান কঠিন হতই নব। ওগো মানুষ পানি ডুবি যার গই, এটা গুটে কেন লঙ্গি বাজি গিয়ে এখন লঙ্গি সুরাই রে লইতে চাইলে জান যাইব, এত নিয়ে নতাইব। লঙ্গি বাঁচাইতে গেলে জান যার গই, হ্যাঁ জান বাঁচাই রে উড়ি যেতে মনে হলে লঙ্গি সারি দিয়ে আবার ইবে বুদ্ধিমান হলে কেন করিব? লঙ্গি সারি দিব, অসুবিধা কি? ফুট টুট দিয়ে উড়িয়ে আইলার তোমার লঙ্গির অভাব হইতে না। কিন্তু জান যদি একবার জাগই, হয়তো মা বাপ হইতে জান চাইও বউর কথা ধরে মা বাবারও কষ্ট দিবে। মা বাবা যদি দিলতুন বদুয়া দিবে লেগে দেয় তো দুনিয়াই শেষ হয়ে গিয়ে আখরাতে শেষ হয়ে গিয়ে। বউ হয়তো বউ যাবি হয়তো যোগ্যই না, ওটা দুনিয়াত বউর অভাব হইতে না। বউ কিন্তু লঙ্গি অ্যাভেলেবেল আছে মার্কেটত, কিন্তু মা বাপ হইতে জানার মতো অ্যাভেলেবেল নাই। একবার যদি চোখ হাড়ি ফেলে দেয় এই মা বাপ জিন্দগি তার পাইতে না। এটা লাই যারার ঘরের মধ্যে মা বাপ আছে খবরদার অবহেলা নকরিবেন, মা বাবার হক আদায় করিবেন, মা বাবার ইজ্জত করিবেন। এক নম্বর মা বাবার হক হইতে মারা ইজ্জত করিবেন, বাবার ইজ্জত করিবেন। অনেক শিল্পপতি বলি, কুটিপতি বলি, অনেক পিএইচডি ডিগ্রিধারী ডক্টর বলি, বিসিএস ক্যাডার, অনর বাপ হইতে সাধারণ একজন শাসি। তা অনর ফুয়ার গিয়ে আর গেল পার্টনার হল বেগুন আসছি বেড়াইতে, এখন অনর তো সরম লাদ দেয় এবারে বাপ পরিচয় দিতে, মানে ওগো কৃষকর ফুয়া কেন বিসিএস ক্যাডার হইল, তাহলে ইংরেজির মধ্যে বাপরে চাকর বানাই দিয়ে দে। ফুয়ার গেল হুসাল্লাদ দে দোস্ত তুই এসছো তো এক বুড়ো ইবে তোমার ফুয়ার ফুয়ার দেখা যাচ্ছে ব্যাগ ট্যাগ লর নিচে আসি লর গাড়িত বাড়াই দে ইবে হন এই তো বাজি গিয়ে বাপ হইলে সরম লার তিতে হতে this is my servant. ইয়া শিক্ষিত বহুত কষ্ট করি। দুনিয়ার মৌলবী এখন mizanur rahman Azhari তো ওবায়দুল্লাহ হামজা নব ইতারা অনর্গল ফারে দাঁড়াই ফারি নব। ইয়ান শিক্ষিত দিন বহুত কষ্ট করি। This is my servant. Servant মানে চাকরেরই। ফুয়াই ইংরেজির মধ্যে বাপরে কি বানা দিয়ে দিব? চাকর বানা দিয়ে দেব। বাপে কিন্তু সার্ভেন্টের অর্থ না জানে, কিন্তু শব্দই শিখকে হয়তো আর ফুয়াই আর ইংরেজির মধ্যে কি ইজ্জত করি আর তো চা করিব। তারপর দিন ফুয়া যাইতে গেই স্কুলত গেই মাস্টারের হাসে, ও মাস্টার সাহেব অজ্ঞ শব্দর মানে হ কি শব্দ হ? সার্ভেন্ট।
তুমি বুড়া হলে তোমার তো শব্দ এবার মানে কি লাভ হতে না খন এবার মানে কি হদিবার মানে তো চাকর বাপর চকুতে ফানি বাইরে অভূত দুইটা আসিল দিয়ে না জায়গা তো বেশি রে, তোরা গ্রাজুয়েট বানাই দে, তোরা পিএইচডি ডিগ্রিধারী বানাই দে, বিসিএস ক্যাডার বানাই দে, আর রক্তর ফুসে দিয়ে রে তোরা ফন্না ফরাই দে। তুই আজি এত বড় শিক্ষিত হইস যে তুই আজি তোর ফুয়ার গিয়ে সামনে ইংরেজির মধ্যে আরে চাকর বানাই দিলি দিনে দিলত কষ্ট আগি। একবার যদি বাপর দিলত কষ্ট আগি হয়ে যায় বদুয়া আমি মুখে দিয়া নভরে তো তোর ওরা হাইয়া টারাল ভরো কি মুখে খোয়া নভরে। দিলত যদি একবার আঘাত আগি হয়ে যায় অন যদি মাপ ন সন্দ হয়, রসুলে নিজে হদ দে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলে হদ দে খবরদার যারা মারত দে বাপরও কষ্ট দিও সব বরাত সব কদরের মধ্যে আইরে আরে হান্না হাঁটি নগর গিয়ে কি নগর গিয়ে হান্না হাঁটি নগর গিয়ে। এই রাত বরকতময় রাইতত পর্যন্ত যারা মা বাবারও কষ্ট দেয় ইতারা দোয়া আল্লাহ কবুল নকরিবে। তাহলে মা বাবার ভালো আচরণ করিবে, মা বাবার লাই তুই তাই ব্যবহার না করিবে, দমক নদিবে। এমনকি মা বাবার হতা হইবে সত্যি খুব নরম ভাষায়, ভদ্র ভাষায়, সহজ ভাষায় মা বাবার হতা হইবে, যোগাযোগ রাখিবে। টেলিফোন হোক, এখন তো যোগাযোগ করেন না নিজি এবে সহজ। অনেক তাহন শহরত বাড়িত আইন না পারন ব্যস্ততার কারণে ইয়ান উজোর খাহি করিবে। মাসে একবার দুইবার আইরে চাই যাবেন, মানুষ ফুজাল লইল ওরা খেয়াল লাগছে তুই বউ বলি শহরত তাহাস পানলার খেম বউ বউ বল শহরত তাহিরি এটা আর মা বাপ নাই নে, আমি আর মারত দে বাপর চাইতে এসেছি। এভাবে মা বাপরে মাঝে মাঝে চাইতে আইবেন, খবর লইবেন, আবার যে নতুন অসুখ লান নহন ডাক্তার দেখা করিবেন বুঝার লইবেন। ইয়ার দেশত ঘরে কি যেতে বাপরে ডাক্তার দেখা করে টিয়ার ওষুধও কিনি নদে, ওই মরি যাইবার 10 মিনিট 1 ঘন্টা আগতি করি অ্যাম্বুলেন্সত করি এটা আইসিইউত গলা গই। এটা আইসিইউ হয় না নাকি আইইউসি আর তুমি সন্দেহ হয়ে যাবে দিয়া আইসিইউ না আইসিইউ ঢুকা গই। তা এটা ঘরে কি ডাক্তার নামর কিছু খসাই। আর দেশের মধ্যে সদিন জিনিস সংস্কারের মধ্যে দেখা নেই দে হাসপাতাল কি হাসপাতাল ইন এখন ব্যবসায় পরিণত হই। অজ্ঞ মানুষ মারা গিয়ে কারণের সর্দি দিয়ে রে আইসিইউর ভিতরে ইতারা দেখাত দিবে জিয়াতা আছে। এক রাইতে 40,000 টাকা হামাই বললাই ওগো মৃত ব্যক্তিরে কারণ সর্দার দে এই ডাক্তার নামর খসাই হল ওগো মরা মানুষের কারণ সাকদার দে।
ইন তদন্ত করি অগ্গরে যদি এরেলে রাস্তার হান্ডার মধ্যে ফিসা হাত মোড়ায় বাঁধিয়ে যদি অগ্গরে যদি গণধুলাই দিলে আর কোন বেগুন ঠিক হয়ে যাবে। খতিবে আজম মৌলানা সিদ্দিকা মোসাফ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান আমলত যাতে বুড়ো দিয়ে তো সাংবাদিকে প্রশ্ন করে, দুজুর মানে কিভাবে রাষ্ট্র পরিচালনা করিবেন? হয়তো ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী। তো হয়তো কোরআন হাদিসের মধ্যে তো আইন আছে যে চুরি করলে আথাড়ি ফেল। হয়তো তো আর দেশের মধ্যে চুরি করলে যদি আথাড়ি ফেলা ভরে দেয়, ইয়ে বাংলাদেশ নইব ফঙ্গু দেশে যাইব। কি আর 100-র মধ্যে 99 জন চুর। তো দু মানুষের আথাড়িলে তো খতিব আজম রহমতুল্লাহ জবাব দিয়ে দে, হয়তো আত এদুনর হারানো করিব সিটাঙ্গত অগ্গর কিন হাডিয়ে নতুন ব্রিজের মধ্যে লটকা দিলে, ডাহাত অগ্গত হাডিয়ে সিটাং রোডের ইয়ত কুমিল্লা শেষ প্রান্তে লটকা দিলে হয়তো গোড়া বাংলাদেশ উজু হয়ে যাবে, দুদিনও নলাবে। বেগ হাওয়া বেগুন মারানো পর অজ্ঞ মারি লটকা দিলে যাবে। ইয়ো বেগ সুর বেগুন ওরা থাড়ানো করিব, অজ্ঞ যিবে আগতে ধরা হাইবে যে তা আত হারিয়ে রে আতিয়ান যে ত্যাং করে নতুন ব্রিজের ইন্দি লটকা দিব। মানুষ শহরত যাইব, কে যাইব, হুড়ে ইয়ে আতা কান কি হয়তো সুরত ধরা হাই রাত হাড়ে দিয়ে দে। আমার আই তো আজ খেয়াল করে গেলাম তো কোনো করি বাজি ধরা হাইলে হাত হাড়ি ফেলে অটোমেটিক ঠিক হয়ে যাইব। বা বেগুন টিভি আবার নব্বই টিভি লই যায় গই সুর বেগুন রাত ছাড়া পড়িব না, উগ্র হাড়ি লই যাইব। এত লাই বহুত মানুষ আছে তো কোটি কোটি টিয়ার মালিক, কিন্তু ঘরের মধ্যে মা বাবা আছে তো অসুস্থ, নির্দিষ্ট ঠিক টাইমের মধ্যেই তার আর চিকিৎসার ওষুধ দারুর কোনো প্রকারের খবর না লয়, ওই মারা যাবার একদিন আগতি করি এর শহরত লই যাই, আইসিইউর ভিতরে ঢুকাই, এবার ফুস দে আমার আব্বু আইসিইউর ভিতরে আছে, ডেলি 40,000 টাকা করে বিল আসতেছে, কোনো অসুবিধা নেই, 40 লাখ টাকা হলো বাপের জন্য করতে রাজি, ইয়াকে ঘরের বান্ধব 40 টিয়া খরচ করি এর ওষুধ খাবা পরিব তো এ খাবাইলে তো তুই 40,000 টিয়া খরচ করানো হইতো। তো ঘরে কি যে টাইমত প্রয়োজন এ টাইমত নগরে, বিনা প্রয়োজনে ঘরে পুরো জিন্দগি ভর গ্রামের মধ্যে আছে দে 1 কেজি মুসাম্বি কিনিয়ে না খাবাই, ও মারা যাবার আগে করে স্বামী দিদি গালদি নেলা দে দে ফুয়ার হদ দে তুইও দে, জিয়ের হদ দে তুইও দে, ইতেও দে, বউও দে, ইবার তো বিরক্ত আগিয়ে কিরে মুসাম্বি হ কেজি নিয়ে সব 15 কেজি হতে হালিয়া। এই আজি এত 5 বছর 6 বছর পর্যন্ত তোর মা বাবাটা আসিল যে ইয়া হ কেজি ফাটাইস মনন আছিল একবারে হাবাইয়ের বেশ তো জ্বর গই ইন্দি যাবি দে, ইন্দি যাবি দে, বেশ তো ইন্দি যাবি দে, ইন্দি যাবি দে, এন নকরিবেন। যে টাইমত বাপতুন জিয়ান প্রয়োজনের খবর লইবেন, অবা যে আসর তো না ইর অনত কি হাইতে মনে হয়, অনত হন অশান্তি লাগেন না, আ ডাক্তারের নম্বর লর আইয়ন এভাবে করি মা বাপ তাহিতে কদর কর। যদি আতিকে চোখাড়ি বিলাই অনেক কোটি টিয়ার মালিকের আর ফায়দা কি, অনর বাপ যদি রে চিকিৎসার অভাবে যদি দুনিয়ার তুমি কষ্ট পাইয়ে রে গাইয়ে দয়, এই কষ্টর বাগিদার অনেক কিয়ামত পর্যন্ত মত পর্যন্ত অনর দিলত ফুটিতে হবে, তখন আর মাফ করিতে পারিবেন।
এতলা মা বাবার লাই ভালো আচরণ করন, ইয়ানি ইসলামর কোরআনর হাদিসর আল্লাহর হকর ফরফর, ইয়ানি আল্লাহর নির্দেশ। মা বাবার হক আদায় করন, ইয়ানি আল্লাহর হকর ফরফর। আল্লাহ আরা বেগুনরে মা বাবার হক আদায় করিবার তৌফিক দান করুক, বেগুন হন আমিন। বেশি আনন্দ ফরিয়ে রে খবরদার ইমান আমল ইন বুলি নজইন গই। বেশি উল্লাস করতে যাই, আনন্দ মিছিল করতে যাই, মসজিদের ইমামর খেরাত তো বন্ধ করে নিতে। খবরদার অন মজলুম আছিলেন, জালেমলের আল্লাহ বিচার করি গিয়ে সামনে আল্লাহ সামনে আরো বিচার করিব, আইন অনর হাতত তুলি নলইবেন, অন নিজে জালেম নবন্য। খুব সতর্কতার সহিত চলাফেরা করিবেন এবং দোয়া করিবেন দে আল্লাহ আর হন নোবেল জয়ীর উপর ভরসা করি দে নয়, সেনা প্রধানের উপর ভরসা করি দে নয়, প্রশাসনের উপর ভরসা করি দে নয়, ও আল্লাহ আর ভরসা অনর উপর, আরা শুধু দু সাইড দে মৃত্যু পর্যন্ত অনর হুকুম মান নবীর তরিকায় স্বাধীনভাবে আরা আদায় করি এর দেশত দুনিয়াত যাই বললাই আর আর দূর দিল আর তো আর কিছু নলা। এভাবে করে আল্লাহর হাতে দুও করাবো। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। বিশেষ করে যে সমস্ত শুধু আগস্ট মাসত তো জুলাই মাসত ন, ইয়ার আগে 5 মে হইতে ধরিয়ে রে 2012 হইতে ধরিয়ে রে যেদুগুণ মুসলমানল অন্যায়ভাবে নিরীহ মুসলমানলরে অন্যায়ভাবে হত্যা করি শাহাদত বরণ করাইয়ে শহীদ গিয়ে আল্লাহ সমস্ত শহীদ হলরে শাহাদতর মর্তবা দান করুক, আমিন। আল্লাহ বেগুনের জিন্দেগির সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করি দোক। বর্তমান যে তরুণ প্রজন্ম সজাগ হইয়ে আল্লাহ তারার মাধ্যমে এই দেশের উপর ইসলামী বিপ্লব ঘটাইতে পান, আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।